আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে রবিবার হাটে আমরা অবস্থান করছি, আপনাদেরকে দেখাবো খামার উপযোগী পঁচিশে উপযুক্ত যেগুলো বের হবে সে ধরনের গরু, ছোট বড় সব মিলিয়ে দেখানোর চেষ্টা করব। বেশ কয়েকজন ব্যাপারীর গরু দেখাই, কে কেমন গরুর দাম চাচ্ছে, কার গরু কতটা ভালো, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহ যোগাবে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে।
দেখেন ভাইয়া।
তো এসছি একদম নতুন একজনকে নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে আমি অনেকদিন ধরে দেখি ব্যবসায় জড়িত, আমি দেখছি পাঁচ বছর।
জি ভাই,
আপনি কত বছর থেকে ব্যবসা করছেন সেটা বলেন।
ছোট থেকে করি ভাই, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ব্যবসা করে
ছোট থেকে। বাপদাদা চোদ্দ গোষ্ঠী ব্যবসা করে। আপনার বাড়ির আশপাশের লোক আছে দেখতে পাচ্ছি ওই পাশে সবাই, মানে বলতে গেলে কি আপনাদের গ্রামটা গরুর ব্যবসার উপরে নির্ভর।
সবাই। জি, মানুষ এক নামে চিনি, ঘেঁষা পাড়া ধুমিহাতপুর ঘেঁষে আবার এক নামে চিনি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসছেন আপনি?
গরু আছে ভাই আট পিস, আর এক পিস আছে ওদিকে।
আটটা। এখানে সাতটা দেখছি, একটা বলছেন যে বাইরে রেখেছেন।
জি, ছাটাও গরুওয়ালা ছাটাও।
মানে আপনারা যে হাট যে হাটায় যে গরু চলে নাকি?
জি জি
মানে এই হাটাতে আপনাদের এই কোরবানির উপযুক্ত গরুগুলো চলছে।
জি জি,
তা আপনার গরুগুলো আমরা একটু যদি দেখি, এটা কি জাতের গরু?
দেখেন সাইওয়াল ভাইয়া।
শাহিওয়াল।
জি, দুই দাঁতের ভাই।
লম্বা ফ্রেম আছে, দাঁত হয়েছে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আজকের বাজারে দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাইয়া এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
জি, চাওয়া।
বেচা কেনা কত হলে করবেন?
এই চল্লিশ
চল্লিশ। একদম পাকা যদি ওজনের কথা বলি কতটুকু হবে এটা?
পাকা ওজন ভাই কতটুকু হবে এটা? সাড়ে চার মণ
সাড়ে চার মন। এক লাখ চল্লিশ তাহলে একটু বেশি হয়ে যাচ্ছে না?
ভাই। এগুলো রাহা গরু, এগুলা কষাই গরু না এগুলা।
আচ্ছা দর্শক, সব জায়গায় কিন্তু একটা কথা দেখেন যে ওনার কিন্তু কোনো ধরনের অসৎ উদ্দেশ্য নয়, সৎ উদ্দেশ্য বিক্রি করবে, কিছু লাভ হবে, পরিবার চলবে।
হ্যাঁ ভাই, পাঁচশো করে লাভ হলে বেচবো
পাঁচশো ওই লাভে গরু খুব কম বিক্রি হয়।
ভাই। ভাই আটটা গরু আছে, পাঁচশো করে লাভ হলে আপনার চার হাজার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তো তিরিশের নিচে কোনো জায়গায় মন পাওয়া যাচ্ছে না।
জি না না, এটা আপনার সিন্ধি, এটা আপনার
এটা কি যাদের? সিন্ধি। এটা দাঁতে হয়েছে?
না ভাই, এটা এখনো বয়স হয় নাই, তবে এটা দায়িত্ব দিবে।
বয়স হয় নাই, দাঁত হয়ে যাবে।
জি, দাঁত ফাঁক হয়েছে। হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা চাহা দাম ভাই এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন চাওয়া।
জি, এই ধরেন বত্রিশ হলে দিয়ে দেবো।
বেচা কেনা বত্রিশ হলে দিয়ে দিবেন। চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। এটা আপনার কি জাতের গরু?
এটা সাইওয়াল ভাইয়া।
শাহিওয়াল জাতের গরু।
জি, এটা দুই দাঁত।
এটার বয়স কেমন হবে? অলরেডি দুইটা দাঁত হয়েছে।
জি,
দর্শক, শাহিওয়াল জাত, দুই দাঁত বয়স। মোটামুটি কেমন দামের মধ্যে যাবে?
এটা আর এটা ভাই একই দাম দুটো।
এক লাখ বত্রিশে বিক্রি হবে।
চাহা দাম একশো পঁয়ষট্টি।
চা পঁয়ষট্টি ষাট যা চাইছেন ওটা গৃহস্থের জন্য নাকি?
জি জি,
এটা একটা মোটা সোটা করে দেখছি, কি জাত এটার?
এই যে এটা, এটা অরিজিনাল সাইওয়াল বাহামা ভাই। এই যে সিংয়ের কোয়ালিটি দেখেন।
আর শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, ব্রাহ্মা বলেন না, না তো দর্শক আমাদেরকে গালি দিবে।
হ্যাঁ, আর ক্রস এটা ভাইয়া, সিং দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা দর্শক, ওনার একটা ধারণা যে থাকলেও থাকতে পারে, তবে আপনারা শাহিওয়ালই ধরবেন। দাঁত হয়েছে এটার?
না, এটা বয়স হয় না ভাই।
বয়স হয় নাই। কোরবানিতে বের করতে পারবে?
হ্যাঁ পারবে, এগুলো দাইতেই হবে ভাই, এগুলো বয়সের গরু।
দাঁত হয়ে যাবে।
জি ভাই,
কেমন দাম নেবেন আজকে?
এটা চাহা দাম ভাই পঁয়ত্রিশ।
চাওয়া পঁয়ত্রিশ, বেচা কেনা এক লাখ বিশ হলে দিয়ে দিবেন।
জি, এটা বিশ হাজার হলে ভাই দিব।
আচ্ছা, এই পাশে আসি।
এগুলো মনে হচ্ছে একটু ছোট সাইজের দিকে যাচ্ছে।
জি, এগুলো সব সব রকমই আছে আমার কাছে, যে যেরকম কোয়ালিটির নিবে সেরকম কোয়ালিটির দেবো।
আচ্ছা, দামেও ছোট নাকি এগুলো?
জি, দামও ছোট।
এটা কি জাতের?
এটাও আপনার সিন্ধি হালকা ক্রস আছে, সাহিওয়াল জাতের গরু।
সিন্ধি হালকা ক্রস, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি জি, দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, কত নেবেন এটার দাম?
এটা চাহা দাম ভাই পঁয়ত্রিশ, এটা একবারই পনেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
এক লাখ পনেরো একদম ফিক্সড।
জি, ফিক্সড।
এটা কি দেশাল নাকি দেশি?
এটা দেশি ভাই। হ্যাঁ,
দর্শক, এনার কাছে কিন্তু দেশি গরুও আছে, গৃহস্থেরাও আসতে পারবেন।
সব রকমই আছে ভাই। হ্যাঁ
দূর থেকে চার পাঁচজন গৃহস্থ চলে আসবেন, চার পাঁচটা গরু নিয়ে একসাথে গাড়ি ভাড়া করে নিয়ে চলে যাবেন।
জি, আমি একটা বেচবো, একটা হলে একটা দেবো, দুইটা হলে দুইটা দেবো।
এটা দাঁতে হয়েছে তো তাহলে নাকি?
না, এটা দাঁতে না ভাইয়া।
দাঁতে নাই?
জি না, এগুলো এই দু মাস রোজাতে দিয়ে যাবে ভাই।
কতদিন লাগতে পারে এটা? রোজাতে দাঁত হয়ে যাবে।
জি, এটা চাহা দাম এক লাখ পঁচিশ ভাইয়া, এক লাখ সাত হলে দেবো।
কত নেবেন এটা বেচা কেনা?
এটা
এক লাখ সাত। আর এটা সবচেয়ে ছোট,
এটা ছোট হলে এটা জাত ভালো ভাই।
যাতে ভালো,
জি ভাই, এটা অরিজিনাল সাইজ ভালো, এত কোনো মিক্স নাই।
মিক্স নাই।
না ভাই, অরিজিনাল সাইজ ভালো এটা।
কেমন দামের মধ্যে যাবে এটা?
এটা ভাই চাহা দাম একশো পঁয়ত্রিশ, এটা দশ হলে দেওয়া যাবে ভাইয়া।
দশ হলে দেওয়া যাবে। আপনার কাছে সর্বনিম্ন দাম হচ্ছে এক লাখ সাত, সর্বোচ্চ হচ্ছে চল্লিশ।
জি
চল্লিশ না কত?
জি জি ভাই,
চল্লিশই ছিল। আচ্ছা আচ্ছা, তো লটা করে বিক্রি করেন আপনারা?
জি লটে বেশি ভাই,
লটা হলে কি কম থাকে নাকি?
কম হবে পাঁচশো এক হাজার করে কমে দিব।
সবগুলোতে পাঁচশো এক হাজার করে কমে যাবে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার বলেন আমাদেরকে।
Zero one eight সাঁত্রিশ জিরো থ্রি একানব্বই বত্রিশ
zero one eight সাঁইত্রিশ জিরো থ্রি একানব্বই বত্রিশ, সাঁইত্রিশ জিরো থ্রি একানব্বই বত্রিশ।
একানব্বই বত্রিশ।
আচ্ছা,
প্রত্যেক রবিবার বুধবার আমাকে দোকাই পাবি।
ধন্যবাদ আপনাকে। আপনার চেহারাটা আরেকবার দেখিয়ে দিই।
আচ্ছা, দেখতেন।
এই তরুণ ভাই, তবে ব্যবসায়িক বয়স কিন্তু অনেক। ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এখানে একজন
ভালো
আমাদের বয়স্ক চাচা তিনটা গরু নিয়ে এসছেন, তার গরুর দাম আমরা তার কাছ থেকে শুনবো। চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা কি অনেক দিনের নাকি? তিনটাই নিয়ে এসছেন?
হ্যাঁ,
কি কি জাতের গরু আছে? এটা কি জাতের?
এটা নেপাল গির, তিনটাই
নেপাল গীর। তিনটাই নেপাল গীর। কোন জায়গা থেকে নিয়ে এসছেন আপনাদের? যে বাসা কোন জায়গা?
গোদাগাড়ি,
গোদাগাড়ি থেকে নিয়ে এসছেন। দর্শক, নেপাল গীর জাত, কান মাথাগুলো দেখলেই বুঝতে পারবেন। কাকা দাঁতে হয়েছে এটা?
দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত। কেমন দামের মধ্যে যাবে এটা?
এটা চাচ্ছি এক লাখ ষাট করে
এক লাখ ষাট করে এক একটা চাচ্ছেন। আচ্ছা, ক্রেতারা দাম বলছে?
বলছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভাঙতে বলছে।
বলছে কেমন দাম বলছে? এবারে যে চল্লিশ ভাঙতে বলছে।
হ্যাঁ,
আচ্ছা, পাকা ওজন কতটুকু হবে একটা?
এটা সাড়ে পাঁচ মন করে হবে।
সাড়ে পাঁচ মণ যদি হয় তাহলে তো দাম অনেক পাবেন আপনি। সাড়ে পাঁচ মণ কি আসলেও হবে?
হবে হবে।
পুরাটা ওজন সাড়ে পাঁচ মণ হবে নাকি?
না না, খালি মাংস।
তাহলে মাংসই হবে। দর্শক, আমাদের এই চাচার কাছ থেকে তিনটা করে দেখলাম আমরা। যদিও আপনাদেরকে বলি যে গরুর জাত ভালো, ঠিক আছে। চাচা একশো ষাট করে দাম চেয়েছেন একটা, তবে দাম ক্রেতারা চল্লিশ ভাঙতে বলছে। সেই ক্ষেত্রে হয়তো এগুলা চার মণ তিরিশ কেজি বা সাড়ে চার মণ প্লাস হবে।
তো আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, ওজনটা একটু বেশি মনে হয়েছে, সাড়ে পাঁচ মণ ওজন হবে না এগুলোর। বন্ধুরা আর আছে সিটি হাটে দেখতে পাচ্ছি একদম বিশাল সাইজের দেখার মতো এটা কালো গরু। এই গরুগুলো আর বিক্রেতারা একটু ব্যস্ত, তারা অন্য গরু বিক্রি করছেন। তো আশপাশ থেকে দেখি যে কেমন দাম চাচ্ছিলেন। সম্ভবত এখান থেকে একটা গরু বিক্রি হয়ে গেছে, আহ এইটা বিক্রি হয়েছে, আর এইটা আছে এখনো। তবে যারা নিতে চান এ ধরনের গরু আছে সিটি হাটে আসবেন। আর একজন ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ দাদা।
কয়টা নিয়ে আসছেন আপনি?
গরু আছে ছটা দাদা।
ছয়টা। এদিকে আসেন তো, একটু কথা বলি আপনার সাথে। এটা কি জাতের গরু?
এটা চাই,
শাহিওয়াল। দাম কেমন এটার?
এটার দাম চাইছি পঞ্চান্ন একশো
এক লাখ পঞ্চান্ন। দর্শক এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন, সুযোগ সুবিধা হয়তো থাকবে। এখানে একটা গরু দেখছেন একজন ভাই, দেখা যাক।
ছটা।
ছয়টার মধ্যে এটা দাম তো চলছে নাকি ওই লালটা?
এটা দেখছি ভাই আর কি দাম দর হয়নি।
আচ্ছা, ওই পাশে কালোটা কি জাতের?
কালোটা সেই অল্প।
শাহিওয়াল ক্রস। এটার বয়স হয়েছে দুই দাঁত বয়স।
হ্যাঁ দুধ
এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাইছি এক লাখ আশি।
এক লাখ আশি। এই দুইটা তো জোড়া মনে হচ্ছে কম বেশি, উনিশ বিশ।
হ্যাঁ উনিশ বিশ। জি, এটাও পঁচাত্তর চার্জ।
পঁচাত্তর চাইলেন।
জি
কি কাকা গরু কেমন দেখলেন?
হ্যাঁ, গরু ভালো,
গরু ভালো। দাম কেমন এবার বলেন তো?
দাম এখন মনে করেন তাই দাম চাচ্ছে অনেক বেশি।
পঁচাত্তরই চেয়েছে,
না, পঁয়ষট্টি চাইছে।
পঁয়ষট্টি। কি ব্যাপার,
বাইরের কাছে না পঁচাত্তর চার্জ, বাইরের কাছে পঁয়ষট্টি চাইলাম।
সম্পর্ক ভালো মনে হচ্ছে। আচ্ছা, কত হলে নেওয়া যায়?
কত আমার জন্য দেয় বিশ পঁচিশ
বিশ পঁচিশে এই গরু পাবেন?
দিলেই পাবো।
কতটুকু ওজন হবে আপনার ধারণা?
ওজন হবে কত? সাড়ে চার একটু করে হবে।
সাড়ে চার মনে বেশি। ভাই আপনার কতটুকু?
মনে পাঁচ মনের উপরে আছে আমার,
পাঁচ মনের উপরে আছে আপনার চোখে।
আমার চোখে, মানে আমি কিনছি তো।
পাঁচ মনে হয়, পাঁচ মনে গোটা কয়টা দিকে
হুম ঠিক আছে।
কয় টাকা বলেন দেখি? লেগে গেছে একদম।
আপনার এলে এলে তো তিরিশ হাজার করে মন দিব না, এলে গরু তো তিরিশ হাজার করে দিব না। আমরা কি কিনতে হয় তিরিশের উপরে?
হয়ে যাক কাকা।
কি বলি কি তিরিশ হাজার টাকা মানুষ কিনে
না ভাই, রাখি গরু আপনি আপনি কষের গরু কিনতে না, কিনতে হবে।
না, রাখি হলে কি কিনবে? কোন জায়গায় কিনবে?
আমি কিনবো, আপনি রাখি তিরিশ হাজার করে দিবেন, আমি কিনবো তিরিশের উপরে কিনবো, আমি কিনবো।
দর্শক চললো দাম দর, কিন্তু হয়নি এখনো।
কষের গরু তো আড়াইশ হাজার টাকা।
তো এভাবেই গরু দাম দর করে কিনতে হয়।
জি ভাই,
একজন বিক্রেতা দাম চাইলেন পঁয়ষট্টি, ক্রেতা বললেন বিশ পঁচিশ, এভাবে কিছু বাড়বেন, উনি কিছু কমবেন, এভাবে বিক্রি হয়। তো আপনারা আসবেন রবিবার বুধবার আছে সিটি হাটে, কালেকশন খুব ভালো ভালো মানের কালেকশন থাকে। রাজশাহী সিটি হাটে প্রদর্শনী গরু প্রচুর পরিমাণে থাকে, এই যে বেঁধে বেঁধে রেখেছে, আপনি খুব স্বাচ্ছন্দ্যের সাথে গরু কিনতে পারবেন। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।